নীতির সংকট নয়, বরং মাঝে মাঝে দেশে বড় সংকট হয়ে দাঁড়ায় তার বাস্তবায়ন। বিগত সরকার শেষের দিকে আলোচনার সব দরজা বন্ধ করে দিয়েছিল, এমন মন্তব্য করেছেন দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোবহান। সকালে রাজধানীর মহাখালীর ব্র্যাক ইনে সিপিডির তিরিশ বছরের পথ চলা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ আয়োজনে যোগ দিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ভোটের অধিকার কেড়ে নিলে তা টেকসই করতে অন্য সব অধিকারই কেড়ে নিতে হয়। বিগত সরকার তাই করেছে। তিনি বলেন, শুধু রাষ্ট্র নয়, রাজনৈতিক দলগুলো সংস্কার দরকার। গণতান্ত্রিক উপায়ে জনগণের ম্যান্ডেট নিয়ে তা করতে হবে এবং রাজনীতিবিদ এবং জনগণের এটা অনুধাবন করতে হবে। জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, প্রকৃত গণতন্ত্রের পরিবেশ তৈরি করতে অংশীজনদের মতামতকে গুরুত্ব দিতে হবে।
যে কারণে মিডিয়া এত প্রিয় সিপিডি।
এই বিএনপি নেতা বলেন, সিপিডির মতো প্রতিষ্ঠান মানুষের মত প্রকাশের বড় প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। গত দেড় দশক কথা বলার কোনো জায়গা ছিল না।
Democratically elected parliament. We will define
সংসদের বাইরে সরকার বিরোধী ও সুশীল সমাজের কথা বলার জায়গা করে দিয়েছে সিপিডি।
C P D and the broader constituency of civil society as their partners, not adversaries.
নীতির সংকট নয়, বরং মাঝে মাঝে দেশে বড় সংকট হয়ে দাঁড়ায় তার বাস্তবায়ন।
And we may criticize you if you are in the government, and that you are the best possible policies.
বিগত সরকার শেষ দিকে আলোচনার সব দরজা বন্ধ করে দিয়েছিল।
That will never be the truth.
একটা স্বাধীন, একটা গণতান্ত্রিক, একটা মুক্ত পরিবেশ যদি সৃষ্টি করতে না পারে, at the end of the day এটা যেন কারোর জন্য সুখকর নয়। আমার মনে হয় এই রিয়েলাইজেশন আর কারোর কাছে না থাকা, না বোঝার কোনো কারণ নাই। আমরা কিন্তু একটা একটা ভালো সময় এসেছি বাংলাদেশে, আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। I am sure C P D will play its role going forward.
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।